Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য যে বিষয়গুলো পড়তে হবে সেইগুলো নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়গুলো তুমি যদি না পড়ো তাহলে কিন্তু তোমার পড়াটা একদম মানে আউট অফ সিলেবাসও হয়ে যেতে পারে। সেই জন্য কিন্তু সিলেবাস ভিত্তিক যদি পড়তে চাও তাহলে তোমাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। কারণ শেষ মুহূর্ত, এই শেষ মুহূর্তে কিন্তু যে কোনো বই পড়লে হবে না অথবা যে কোনো বিষয় পড়লে হবে না, একটা স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে। সেগুলো কী কী সেগুলো নিয়ে আলোচনা করব। আর অনেকে চিন্তিত যে স্যার আমার একাডেমিক তো কম, তাহলে কি করব, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখো, যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, নেক্সট ভিডিওতে কমেন্টের উত্তর পেয়ে যাবে। প্রথমত আলোচনা করবো একটা সিলেবাস। একটা সিলেবাস রয়েছে, সমস্ত কিছু একটা সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটাকে ফলো করতে হবে। সেই সিলেবাসটা কোনো অফিসিয়াল সিলেবাস নয়, আমাদের চ্যানেলের পক্ষ হতেই তৈরি করা হয়েছে। প্রাইমারি ইন্টারভিউ ডেমোর যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু আমি ইতিমধ্যেই টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। এছাড়া প্রশ্নোত্তরের যে পাঁচ নাম্বার সিলেবাস সেটাও কিন্তু শেয়ার করে দিয়েছি। প্রথমত যে ডেমোর যে সিলেবাস সেটা আমি বলে রাখি, কীভাবে কি করবে না করবে তার একটা ফুল রোড ম্যাপ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আমি এই যেগুলো বলছি এর বাইরে কিছু হবে না, ঠিক আছে? যেগুলো বলছি এর বাইরে কিছু হবে না, তাই গুরুত্ব দিয়ে যদি শোনো তাহলে ভালো। আর যারা গুরুত্ব দেবে না তারা কিন্তু পরে সেটা বুঝতে পারবে যে গুরুত্ব দিইনি, সেই জন্য কিন্তু কমনও পাইনি। কমন অবশ্যই পাবে। দেখো, প্রথমত ডেমোর ক্ষেত্রে বলছি, ডেমোতে পাঁচটা নাম্বার আছে তো বেশ, আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাব। ডেমোর ক্ষেত্রে পাঁচ নাম্বার আছে, এই পাঁচের মধ্যে পাঁচ পাওয়া যায় এবং অনেকে পেয়েছে আগে, তোমরাও পাবে। এবার এর জন্য কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে, তোমাকে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যতগুলো বই আছে, যেটা আমাদের চ্যানেলের পক্ষ হতে ইতিমধ্যে একটা বই তৈরি করে দেওয়া হয়েছে, এর ফলে জেনারেল যে বইগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে আর পড়তে হবে না। অর্থাৎ তুমি যদি এই বইটা পড়ে যাও, এখানে তুমি যে বইটা দেখতে পাচ্ছ এই বইটা, তাহলে কিন্তু তোমাকে আর জেনারেল বইগুলো পড়ার কোনো দরকার নেই। এই বইয়ের মধ্যে সমস্ত কিছু আছে, প্রি প্রাইমারি ক্লাস ফাইভ পর্যন্ত সমস্ত প্রশ্নোত্তর রয়েছে। এই বইটা তুমি ভালো করে পড়বে এবং এই বইয়ের মধ্যে যেরকম ডেমো হতে পারে সেই ডেমোগুলো দেওয়া আছে এবং ডেমোর জন্য স্পেশাল বইও রয়েছে। এবং এই ডেমোগুলোর মধ্যে তুমি যে কোনো একটা ডেমো নিজে ঠিক করবে যে যখনই ওনারা নিজের ইচ্ছা মতো বলবে আমি সেই ডেমোটি সুন্দর করে উপস্থাপন করব। এমন একটা ডেমো তোমাকে প্রত্যেক দিন পাঁচ মিনিট করে প্র্যাকটিস করতে হবে, একটাই ডেমো, একটাই ডেমো প্রত্যেক দিন। এবং প্রত্যেকটা সাবজেক্ট থেকে তোমাকে একটা করে ডেমো প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট মানে হচ্ছে বাংলা, ইংরাজি, ইভিএসের মধ্যে পড়ছে ইতিহাস, ভূগোলও আছে আর কি। প্রাইমারিতে তো আর ইতিহাস ভূগোলগুলো আলাদা কিছু হয় না, সেখানে কিন্তু ইভিএস দিয়ে কিন্তু সমস্ত কিছু কভার করে দেওয়া হয়েছে, সেগুলো তোমাকে করতে হবে। এর সঙ্গে তোমাকে গান করতে হবে, কবিতা করতে হবে, আর নিজের সম্বন্ধে যে ডেমোতে আসছে আর কি, হ্যাঁ গান কবিতা ডেমোটাই বলি। এবং ডেমো রিলেটেড প্রত্যেকটা ডেমো রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু করতে হবে, তাহলে কিন্তু অব হয়ে যাবে। বেশি ডেমো করার দরকার নেই। এই বইটির মধ্যে আশিটির মতো ডেমো আছে। এই আশিটি ডেমোর মধ্যে তুমি চুজ করবে যে কোন ডেমোটি তোমার জন্য উপযুক্ত, সেই ডেমোটি তুমি নিজের ইচ্ছা মতো করে নেবে।
এরপর প্রত্যেকটা সাবজেক্ট থেকে একটা করে করবে। এরপরে বিভিন্ন যে ডেমোগুলো আছে সেগুলো জাস্ট বেসিক কনসেপ্টটা মনে রাখবে, তাহলেই হবে। আর আমরা এই বইটির মধ্যে চারটি ধাপ তৈরি করে দিয়েছি। সেই ধাপগুলো কি কি? সেই ধাপগুলো হচ্ছে তোমার প্রথমত তুমি সম্বোধন, প্রথমত তুমি ধন্যবাদ জানিয়ে শুরু করবে, সম্বোধন জানাবে, বোর্ড ওয়ার্ক করবে। তা মিডিলে যেটা করবে তৃতীয় নম্বর ধাপে, সেটা হচ্ছে তুমি যে মেন বিষয়বস্তুটা পড়াতে চাইছো সেটা বলবে, এবং চতুর্থ ধাপে কী করবে, বোর্ডটা পরিষ্কার করবে এবং বসে যেতে পারো, এবং পিছনে গিয়ে দাঁড়াবে, চেয়ারের পিছনে গিয়ে দাঁড়াবে, যখন বসতে বলবে তখন কিন্তু বসে যেতে পারো। এরপরে হচ্ছে প্রশ্ন উত্তর। এবং এখানে প্রি প্রাইমারি ক্লাস ফাইভ পর্যন্ত যে ডেমোগুলো আছে সেগুলো আমি বলে দিই। মজারও থেকে অক্ষরের ধারণা, দিন রাত্রির ধারণা, জীব জড়, ছোটো বড় ধারণা, গাছ আমাদের বন্ধু, টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার, পঞ্চেন্দ্রিয়ের ধারণা, মনিরাম মুন্সি, দেশাত্মবোধের ধারণা, অসংখ্য রয়েছে। একশো দশটার মতো ডেমো আমাদের দেওয়া হয়েছে, যেটা পিডিএফ ফর্মে দেওয়া হয়েছে, দেখো প্রত্যেকে দেখে নাও। আর প্রশ্ন উত্তরে পাঁচে যদি কমন পেতে চাও, পাঁচে পাঁচও পাওয়া যায়, অর্থাৎ দশের মধ্যে দশ পাওয়া যায়। এইবার প্রশ্ন উত্তরের ক্ষেত্রে কী করবে? প্রশ্ন উত্তরের ক্ষেত্রে যে সিলেবাসটা দিয়েছি আমরা, সেই সিলেবাসটা ফলো করবে। কি কি? প্রথমে নিজের সম্বন্ধে, নিজের সম্বন্ধে খুব ভালো করে জানবে, কারণ ওখান থেকে কাউন্টার প্রশ্ন হবে। আর তোমার যে হবিটা চুজ করছো সেই হবি সম্বন্ধে খুব ভালো করে জানতে হবে, তোমার জেলার সম্বন্ধে খুব ভালো করে জানতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরে কাউন্টার প্রশ্ন হবে, এটা বলে দিচ্ছি, নিজে নিজে সেটা ঠিক করে নাও। এটা হচ্ছে প্রশ্ন উত্তরের বই আছে, যেটা সিডিপি আছে, সমস্ত কিছু আছে এর মধ্যে। নিজের সম্বন্ধে জানতে হবে, হবি জানতে হবে, নিজের জেলার সম্বন্ধে জানতে হবে, ডিএলএড সংক্রান্ত যে প্রশ্ন উত্তর আছে সেগুলো জানতে হবে, তার সঙ্গে মিড ডে মিল, টিএলএম, এছাড়া সিডিপি খুব ভালো করে জানতে হবে, মানচিত্র থেকে প্রশ্ন, এছাড়া গুরুত্বপূর্ণ ছয় মাসের কারেন্ট অ্যাফেয়ার্স জানতে হবে, শিক্ষা সংক্রান্ত সমস্ত প্রকল্প জানতে হবে, তোমার যে সাবজেক্ট সেই সাবজেক্ট, এছাড়া তোমার যে পাস কোর্সে যে সাবজেক্টগুলো ছিল সেইগুলো, আর তুমি শুধু পাস কোর্সই অনার্স করোনি তাহলে সমস্ত সাবজেক্টগুলো জানতে হবে। আর প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সমস্ত বইগুলো রয়েছে সমস্ত বইয়ের নামকরণ, প্রচ্ছদ, অলঙ্করণ কে করেছেন সেগুলো জানতে হবে, এ টু জেড, ঠিক আছে, এর বাইরে কিছু হয় না। এবার যে সিচুয়েশন ভিত্তিক প্রশ্নগুলো হয় সেগুলো তো জানতেই হবে। এছাড়া তোমাকে অনেক কাউন্টার প্রশ্ন করবে। সবথেকে মেন বিষয় কি বলবো সেটা হচ্ছে নিজের সম্বন্ধে। নিজের সম্বন্ধটা যদি খুব ভালো করে উপস্থাপন করতে পারো সেখানে কিন্তু ট্রিগার হবে, অর্থাৎ কাউন্টার প্রশ্নটা সেখান থেকেই শুরু হয়। এবং সেখানে তুমি যদি বলো যে আমার অবসর সময়ে রবীন্দ্রসঙ্গীত শুনতে খুব ভালোবাস ভালো লাগে, কারণ রবীন্দ্রসঙ্গীতের মধ্যে মানুষের চেতনা, প্রাকৃতিক সমস্ত সৌন্দর্য ফুটে ওঠে এবং এটা যখন শুনি তখন কিন্তু আমার খুব ভালো লাগে। তাহলে এই বিষয়টা তুমি যখন বলছো, বারে বারে রবীন্দ্রসঙ্গীত বলছো, তখন কিন্তু রিপিট প্রশ্ন করবে কাউন্টার যে তাহলে তুমি একটা রবীন্দ্রসঙ্গীত শোনাও, কোন রবীন্দ্র, তখন কী করতে হবে তোমাকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে ভালো করে জানতে হবে, রবীন্দ্রসঙ্গীতটা একটা বলতে হবে। এছাড়া তুমি যদি বলো আমার রান্না করতে ভালো লাগে, আমার গাছ লাগাতে ভালো লাগে, অথবা এটা বলতে পারো যে আমার কবিতা লিখতে ভালো লাগে, তাহলে তুমি অবশ্যই একটা কবিতা শোনাবে যে কী কী কবিতা লিখেছো, তোমার কবিতা বই কি প্রকাশিত হয়েছে আগে কখনো, সেটা জিজ্ঞেস করতে পারে, তখন তুমি বলবে, হ্যাঁ কোনো সমস্যা নেই। এরপরে দেখে নাও যে যে বিষয়টা সেটা হচ্ছে এই বইটা, বইয়ের একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই তিনটে বই যেটা রয়েছে এই তিনটে বইয়ের একটা ডেমো দেখাচ্ছি, দেখে নাও। তোমরা যদি নিতে চাও তাহলে এখানে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, পারফেক্ট বাইন্ডিং বই পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, একদম ভালোভাবে বই পেয়ে যাবে। এ ফোর বই, যেটা আমাদের অনেকটা বড় বই, তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং এটা এখন যদি অর্ডার করো, এখন অ্যাভেলেবেল আছে, আউট অফ স্টক নেই। এখন তোমরা আট থেকে ন দিনের মধ্যে, সরি সর্বোচ্চ ছ থেকে সাত দিনের মধ্যে পেয়ে যাবে। আর মোটামুটি তোমরা যদি তেইশ চব্বিশ তারিখের পরে অর্ডার করো তাহলে কিন্তু ন দশ দিন সময় কিন্তু লেগে যাবে, কারণ আমাদের বইগুলো খুব দ্রুত আউট অফ স্টক হচ্ছে। তাই তোমরা যদি চাও দ্রুত নিতে, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সিলেবাস ভিত্তিক পড়ো, সাজেশন টাইপের পড়ো, তা না হলে কিন্তু হবে না, কারণ সাজেশনের বাইরে তুমি যদি কিছু পড়ো তাহলে কিন্তু সেটা অগোছালো হয়ে যাবে, ভালো হবে না। এখানে দেখতে পাচ্ছ বইগুলো, প্রত্যেকটা রিভিউ আমি দেখিয়ে দিয়েছি। কন্টেন্টগুলো কী আছে যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এছাড়া তোমরা চাইলে আমার ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচে ভর্তি ফি রয়েছে নশো নিরানব্বই, ওয়ান টাইম পে রয়েছে। Eight nine four five eight seven nine eight two nine নাম্বারে তোমরা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমাদের নিজের নাম ঠিকানা লেখার দরকার নেই, নাম লিখবে এবং প্রাইমারি ইন্টারভিউ লিখবে, তাহলেই হবে। লাইভ রেকর্ডেড পিডিএফ নোটস থাকবে, সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে এবং যা যা করানো হবে কমন এটুকু পাবে আমি বলতে পারি। হ্যাঁ, কারণ হচ্ছে অনেক অনেক ভার্স, তোমাদের যে বিষয়টি ভার্স বিষয় রয়েছে এগুলো পড়তে গেলে রীতিমতো সাজেশন টাইপ পড়তে হবে। এই তিনটে বই পড়লেও হবে, ব্যাচে যদি যুক্ত না হয় এই তিনটে বই পড়লে কিন্তু তোমাদের হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।